শিবির চিনবেন কি করে? যারা গুপ্ত শিবির তাদের চিনবেন কি করে? একদম চেনার কয়েকটা উপায় শিখিয়ে দেই। এক, যারা সোশ্যাল মিডিয়াতে সর্বাধিক জামাত শিবিরকে নিয়ে কটূক্তি গালিগালাজ করবে সর্বাধিক। কেন? এরা নিজেকে বিএনপি প্রমাণের জন্য জামাত শিবিরকে প্রচন্ড পরিমাণে নোংরা ভাষায় গালাগালি করবে, কারণ নিজেকে প্রমাণ করতে হবে। যেটা গুপ্ত ছাত্রলীগের মধ্যে আমরা দেখেছিলাম যে এরা কিভাবে ছাত্রলীগে টিকেছিল, সোশ্যাল মিডিয়ায় এরা কিন্তু বিএনপি জামাতের সমালোচনা করে নিজেকে আওয়ামী লীগ প্রমাণ করে টিকেছিল। ঠিক একই স্ট্র্যাটেজি ব্যবহার করেন এই ক্ষেত্রে। সাম্প্রতিক সময় দেখবেন সোশ্যাল মিডিয়ায় কিছু সাংবাদিক যারা বিগত সময় আওয়ামী লীগ করেছে অথবা বিগত সময় জামাত শিবিরের সাথে সম্পৃক্ত ছিল, তারা এখন হঠাৎ করে দেখবেন ফেসবুকে বিএনপি কে নিয়ে প্রচুর পোস্ট করে, বিএনপির ভালো মন্দ সব বিষয় তারা প্রশংসা করে পোস্ট করে। এর মধ্যে আমার কয়েকজন কলিগ ছিল যারা আমার সাথে টেলিভিশনে কাজ করেছে, তাদেরকে আমি বললাম যে ভাই ঘটনা কি? তিনি বললেন ভাই বিএনপি তো ক্ষমতায় আসবে, টেলিভিশনের গুরুত্বপূর্ণ পদ তো আমাদের ধরে রাখা লাগবে। এরা কিন্তু গুপ্ত, এরা কিন্তু ভালো না। আবারও বলছি, এরা কিন্তু ভালো না। এরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লেসপেন্সারি করছে, এখন বিএনপি আসবে বলে বিএনপি লেসপেন্সারি করবে। দিন শেষে এই দুইটা দলকে তারা ডুবাবে। যেহেতু আওয়ামী লীগ নেই, এই সময় আর কোনো গুপ্ত শব্দটা আমাদের থাকা উচিত না, যদি মেজর বা বড় কোনো অকেশনে প্রয়োজন না পড়ে। আমি অনেককে দেখছি জামাতের অনেক লোক হঠাৎ করে তারা বিএনপি সাজতেছে, এমন ভাবে বিএনপির প্রশংসা করে, কিন্তু তাদের পাঁচ তারিখের আগের পোস্টগুলো দেখেন অনেক ডিলিট করে ফেলছে তারা। এখন ফেসবুকের পোস্ট তো ডিলিট করা যায়। এরা বিপজ্জনক। দেখেন, রাজনীতিটা হবে বুদ্ধিভিত্তিক। আমি কোন রাজনৈতিক দলকে কখনো কটূক্তি করার পক্ষে না। ধরেন আমার কথাগুলো অধিকাংশ ক্ষেত্রে একটু ইসলামের পক্ষে যায়। আমি ইসলাম বিশ্বাসী একজন মানুষ, আমি জাতীয়তাবাদ আদর্শ লালন করলেও আমার মধ্যে যেটা বললাম যে আমি ইসলাম এবং জাতীয়বাদ সম্পৃক্ত করে একটা আদর্শ লালন করি। না আমি বাম, না আমি কেবল ন্যাশনালিস্ট, না আমি কেবল ইসলামিস্ট। আমার মধ্যে ন্যাশনালিস্ট, ইসলামিস্ট দুটো ব্যাপার আছে, আমি দুটোকেই লালন করি। এখন আমাকে কেউ কেউ মনে করেন যে আমি মনে হয় জামাত করি, কেউ কেউ মনে করেন আমি মনে প্রকাশ্যে যেহেতু বিএনপির কথা স্বীকার করি, ভাই পছন্দ করি একটা দলকে, সেটা আমি বলেছি, ধরেন একটা দলকে পছন্দ করি, কিন্তু আমার বক্তব্যের মধ্যে আপনারা সেই বিষয়টা পান কেন পান না? আমি সবসময় সমালোচনা করি, আগে নিজের ঘরের সমালোচনাটা বেশি করি, কারণ সে শুধরালে দেশ শুধরাবে, জাতি শুধরাবে, এটা হলো আমার টার্গেট। কিন্তু ওই যে আমার বড় পদ পেতে হবে তাই আমাকে ন্যাক্কারজনক ভাবে অন্যকে গুপ্ত বলতে হবে, গালিগালাজ করতে হবে, এরা মূলত রাজনৈতিকভাবে কোনো পদ পাওয়ার জন্য এটা করে। আমাদের প্রবাসে এরকম অনেকেই আছেন, তারা কবে থেকে বিএনপি করে আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে তারা প্রচন্ড পরিমাণে জামাত শিবিরের কন্টেন্ট তৈরি করে গালাগালি করে। একটু হাত দিয়ে দেখবেন এদের পেছনেও গুপ্ত জামাত অথবা গুপ্ত আওয়ামী লীগের একটা সম্পর্ক আছে। আবার দেখেন যারা একটু মেধাবী লোক, আমি আপনাদেরকে প্রকাশ্যে বলি, ধরেন আমরা যে টিমে কাজ করতাম, তারেক রহমানের যে টিমে, মাহদি আমিন ভাই তারেক রহমানের শিক্ষা অ্যাডভাইজার ছিলেন, রাজনৈতিক অ্যাডভাইজার ছিলেন হুমায়ুন কবির ভাই, মিডিয়াতে ছিলেন আশিক ইসলাম ভাই, ছিলেন শিবলি ভাই, তাজউদ্দিন ভাই, এরা প্রত্যেকে আমরা লন্ডন টিমে যারা কাজ করতাম, এদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে একটাও দেখবেন একটাও দেখবেন না ভিন্ন রাজনৈতিক দলকে গালিগালাজ করছে, একটাও দেখবেন না। তারেক রহমান তাদেরকে তার অ্যাডভাইজার পদে বসিয়েছেন কিসের ভিত্তিতে? যোগ্যতার ভিত্তিতে। মাহদি আমিন ক্যামব্রিজের টপার, ক্যামব্রিজের একজন, মানে কি বলবো যে আমার দেখা একজন বেস্ট মানুষ, যেমন মেধাবী, তার বক্তব্য, এক একটা বক্তব্য দিয়ে আপনি একটা বই লিখতে পারবেন। তাকে দেখবেন ফেসবুকে, টেলিভিশন টকশো কখনো এই গুপ্ত মুক্ত নিয়ে আলোচনা করবে না, কারণ তার মেধা দিয়ে তিনি সেখানে পৌঁছে যেতে চান। যার মেধা নাই তিনি কাদা ছড়াছড়ি করবেন, একজন আরেকজনকে গালাগালি করবেন। আপনি ফেসবুকে আশিক ইসলাম, যিনি বেগম খালেদা জিয়ার এপিএস ছিলেন দীর্ঘ সময়, তার ফেসবুক পোস্ট দেখেন। আপনি হুমায়ুন কবির ভাই, তারেক রহমানের রাজনৈতিক অ্যাডভাইজার, সম্প্রতি তিনি বাংলাদেশে এসেছেন, তার ফেসবুক অ্যাকাউন্টের পোস্ট দেখেন, দেখবেন না। কারণ কি জানেন? আমরা রাজনীতির গুণগত জায়গাটাকে চ্যালেঞ্জ করতে চাই আমাদের যোগ্যতা দিয়ে, পরিবর্তন করতে চাই আমাদের যোগ্যতা দিয়ে। আমি কেমন সেটা ঢেকে রেখে অন্য খারাপ এটা বলে আমার দলকে আমি জাতির কাছে বেস্ট প্রমাণ করতে পারবো না। তাহলে কি করতে হবে? জনগণের কাছে আমাকে বেস্ট প্রমাণ করতে হলে আমাকেই আমাকে দেখাতে হবে জনগণ যে তুমি আমাকে দেখে বিএনপিকে ভোট দাও। যেমন আওয়ামী লীগ শব্দটার সঙ্গে একটা চিন্তা আমাদের মাথায় চলে আসে, কি আওয়ামী লীগ মানে হলো একটা গুন্ডা প্রকৃতির লোক, খুনি প্রকৃতির লোক, মানে একটা লুটপাটকারী লোক, একটু ধর্ষণ টাইপের লোক, মানে পাড়ার সবচেয়ে খারাপ লোকটা আওয়ামী লীগ করে। এটা আমাদের আওয়ামী লীগ শব্দটা বলে আমরা চোখটা বন্ধ করেন, মনে হবে যে পাড়ার সবচেয়ে খারাপ লোকটা আওয়ামী লীগ করে, তাই মনে হয় না? তো এই যে জায়গাগুলো বুদ্ধিভিত্তিক রাজনীতির জায়গা, প্রচুর অ্যাক্টিভিস্টকে দেখি সেনাবাহিনীতে ছিলেন, রিটায়ার করছেন, ওরে বাপরে বাপ, ফেসবুকের পোস্ট দেখলে মাথা গরম হয়ে যায়। আসলে এরা এই পোস্টগুলো করেন আর ভাবেন যে এটার মাধ্যমে আমি বিএনপি প্রমাণ করব, বা এটার মাধ্যমে আমি প্রকৃত জামাতি প্রমাণ করব, এটার মাধ্যমে আমি প্রকৃত আওয়ামী লীগ প্রমাণ করব। নিজেকে মানে অন্য বর্ণের লোক, ধরেন সাদা কালোটা, মানে সাদা কালারটা নিজেকে লাল প্রমাণে লালের মধ্যে লাফালাফি করছে, বিষয়টা এরকম।
আপনি যেমন সেটা প্রকাশ করা লাগবে না। আপনি যদি দেশ এবং জাতির পরিবর্তনে কিছু করতে চান তাহলে আপনি বেস্ট কিছু করতে পারেন, আপনাকে দেখে মানুষ পরিবর্তন হবে। ডাকসুতে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে গুপ্ত শব্দটা। আসছে নির্বাচনে কে জিতবে, নানান রকম কথা চলছে। সোশ্যাল মিডিয়াতে বেস্ট প্যানেল বলছে শিবিরের, কিন্তু বিপরীতে ছাত্রদলের প্যানেলটাও আমার কাছে বেস্ট মনে হচ্ছে। কারণ ছাত্রদল এবার ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই বিপ্লবের অন্যতম সারথীদের সামনে কাতারে এনেছে। সোশ্যাল মিডিয়াতে এই আলোচনা দিয়ে ডাকসু নির্বাচনের জয় বিজয় আসবে।